আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনার জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। Resource Integration Center রিক তারা একটি জরুরি ভিত্তিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র ঋণ কর্মকর্তা তিনশোটি এবং প্রশিক্ষণার্থী জুনিয়র ঋণ কর্মকর্তা পাঁচশোটি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। এটি দৈনিক ইত্তেফাক পত্রিকায় আজকে প্রকাশিত হয়েছে, আজকে দুই ফেব্রুয়ারি। তো যারা আবেদন করবেন তাদের জন্য এটি ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, এখানে বিস্তারিত আলোচনা করা হবে। তো যারা ফ্রেশ ফ্রেশার্স আছেন, এখনও কোথাও জব করেন না, তাদের জন্য পাঁচশোটি পদের সার্কুলার এখানে নিচে দেখতে পাচ্ছেন। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সকলেই জানেন একটি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, তারা প্রতি বছর বহু সংখ্যক কর্মী নিয়োগ দিয়ে থাকে। তো দুই হাজার ছাব্বিশ সালের এটি প্রথম সার্কুলার। তো আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র ঋণ কর্মকর্তা, এটা পদের সংখ্যা তিনশোটি। তো এখানে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাদের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং যে কোনো সংস্থায় ঋণ কাজে কর্মরত কর্মরত থাকতে হবে। এখানে ন্যূনতম স্নাতক পাস, মূল বেতন এগারো হাজার পাঁচশো টাকা, অন্যান্য সুবিধাদি মিলিয়ে স্থায়ীকরণের আগে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার ছশো পঞ্চাশ এবং স্থায়ীকরণের পরে একত্রিশ হাজার দুশো পঁচিশ থেকে বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা আপনারা বেতন পাবেন সর্বসাকুল্যে। তো দুই নম্বর পদটি এটা খুবই একটা ভালো একটা পদ, যারা কোথাও জব করেন না কিন্তু চাকরি খুঁজতেন তাদের জন্য খুবই ভালো হবে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম প্রশিক্ষণার্থী, মানে প্রবেশনারি জুনিয়র ঋণ কর্মকর্তা, এখানে পদের সংখ্যা পাঁচশোটি। প্রশিক্ষণের মেয়াদ এখানে তিন মাস, তিন মাস আপনাদের প্রশিক্ষণ নিতে হবে এবং প্রশিক্ষণের সময় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে এবং প্রশিক্ষণ ও কর্মমূল্যায়নের পর সফলভাবে উত্তীর্ণদের নিয়োগ প্রদানের সময় এলাকাভেদে নিম্নোক্তভাবে বেতন ধার্য করা হবে। মূল বেতন এগারো হাজার পাঁচশো টাকা এবং এক বছর পর্যন্ত মোট বেতন উনত্রিশ হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা আপনারা বেতন পাবেন এবং এক বছর পর একত্রিশ হাজার দুইশো পঁচিশ থেকে বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা আপনারা বেতন পাবেন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। মার্কেটিং বিষয়ে ডিগ্রিধারীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে যারা মার্কেটিং অনার্স করেছেন। যে কোনো সংস্থা বা প্রতিষ্ঠানে মার্কেটিংয়ের উপর মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, বত্রিশ বছরের বেশি এখানে আপনারা আবেদন করতে পারবেন না। তো এখানে তারা কিছু শর্তাবলী দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা পাঁচটি শর্তাবলী আছে। প্রথম যেটি আছে এক নং পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিরত থাকতে হবে। এই পদটার জন্য আপনারা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দুই বছরের অভিজ্ঞতা লাগবে এবং চাকরিরত থাকতে হবে।
আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। তিন নম্বরে আবেদনকারী মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এনজিও জব করতে চান তাদের অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটা করে নেওয়া খুবই ভালো। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ নারী কর্মচারীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। চার নম্বর হচ্ছে আবেদনপত্র দরখাস্তের সাথে জীবন বৃত্তান্তে উল্লেখিত সকল অভিজ্ঞতা এবং ছাড়পত্রের সকল সনদপত্র সংযুক্ত থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির যোগদানের তারিখ থেকে গ্র্যাচুইটির সময়কাল শুরু। স্বল্প সুদে মোটরসাইকেল সফট লোন সুবিধা, জ্বালানি খরচ, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট বিল, দূরবর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ সহ mobile SIM, laptop loan, tab ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। এক বছর পূর্ণ হবার আগে উৎসাহের দিন পর্যন্ত আনুপাতিক হারে তিনটি উৎসব ভাতা আপেক্ষাধীন। শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। সংস্থা প্রদত্ত অন্যান্য সুযোগ সুবিধা, জীবনধারা যাত্রার ব্যয় ভাতা, provident fund, provident fund loan ইত্যাদি প্রযোজ্য হবে। এখানে যারা আগ্রহী প্রার্থী আছেন তাদের আগামী পনেরোই ফেব্রুয়ারি মধ্যে পরিচালক Resource Integration Center রিক বরাবর দরখাস্ত। যোগাযোগের জন্য দরখাস্তের মধ্যে অবশ্যই একটা সক্রিয় চালুকৃত মোবাইল নাম্বার দিতে হবে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জারি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সহ রেফারেন্স হিসাবে নিজ এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি এবং বর্তমান চাকরিরত সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার যুক্ত করতে হবে। এটা সিভির মধ্যে আপনারা দিয়ে দিবেন। সিভিটা এক পাতার হতে পারে, দুই পাতার হতে পারে, সমস্যা নাই। হাতে লিখতে পারেন কিংবা কম্পিউটার করতে পারেন, কারণ যেহেতু এখানে বলা নাই যে কীভাবে আপনারা দিবেন। এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সহ রেফারেন্স হিসাবে নিজ এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং চাকরিরত সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম এসব উল্লেখ করে মানব সম্পদ উন্নয়ন ও প্রশাসনিক বিভাগ, Resource Integration Center রিক, বাড়ি নম্বর আটাশি, সড়ক নম্বর সাত এ, ধানমন্ডি আবাসিক এরিয়া, ঢাকা বারোশো নয় বরাবর হচ্ছে প্রেরণ করতে হবে। ঠিকানা প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, এক নং পদের জন্য পদের ক্ষেত্রে জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত থাকতে হবে। এক নম্বর পদের আবেদন করলে যেখানে বলা আছে যে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কর্মরত থাকতে হবে, তো এটার বিস্তারিত আপনারা দিয়ে দিবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইটেও পাবেন আপনারা। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করে দিবেন। তো এখানে বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেন করা যাবে না। তো সার্কুলারটি ছিল নিয়ে এই সার্কুলারটি নিয়ে এই ছিল আমার ভিডিও। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।